তাদের নিজস্ব ব্যানারে কিন্তু এম খাঁন সাত নৌযানটি চলে আসলো চরমোনাই মাহফিলের কাছাকাছি। তো দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর ডেকোরেশন এবং পুরোপুরি কিন্তু একটি আনকমন ডিজাইনের নির্মিত এমভি এম খাঁন সাত নৌযানটি চরমোনাইয়ের মাহফিল অতিক্রম করে রিভার ট্রেলে যাচ্ছে। তো আসন্ন ঈদুল আজহায় কিন্তু যুক্ত হতে যাচ্ছে ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটে। তো দেখতে পাচ্ছেন এম খাঁন সাত
জাহাজ করছে সেই জাহাজ, জাহাজের গঠন ভালো হয়েছে।
বরিশালের নতুন বিলাসবহুল লঞ্চ এম খাঁন সাত নৌযানটি প্রথমবারের মতো রিভার ট্রাইলে আসলো। দেখতে পাচ্ছেন চরমোনাইয়ের কাছাকাছি কিন্তু চলে আসলো নৌযানটি। তো আসন্ন ঈদ উল ফিতরেই কিন্তু নৌযানটি সার্ভিসে আসার জন্য জোরালো চেষ্টা চলছে এবং দেখতে পাচ্ছেন এম খাঁন সাত নৌযানটি কিন্তু চরমোনাইয়ের কাছাকাছি চলে আসলো রিভার ট্রাইলে। তো সকলেই ভিডিওটি দেখতে থাকুন। রিভার ট্রাইলে এম খাঁন সাত এবং বরিশালের নতুন বিলাসবহুল লঞ্চ চরমোনাইয়ের কাছাকাছি চলে আসলো এবং প্রথম ট্রিপে কিন্তু দুর্দান্ত গতিতে আসছে, বরিশাল অতিক্রম করে চরমোনাইয়ের কাছাকাছি চলে আসলো। তো সকলে আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, লঞ্চ ইউটিউব চ্যানেল। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এমপি এম খান সেভেন শব্দটিয়া লঞ্চঘাট থেকে
তো সূর্যের কারণে তেমন একটা ভালো দেখা যাচ্ছে না, তাও আমি চেষ্টা করছি ভালোভাবে দেখানোর জন্য।
ইতিমধ্যে
তো দেখতে পাচ্ছেন বরিশালের নতুন বিলাসবহুল লঞ্চ এম খাঁন সাত বহুত আলোচনা সমালোচনার মধ্য দিয়ে কিন্তু প্রথমবারের মতো রিভার ট্রায়ালে আসলো এমভি এম খাঁন সাত এবং খুবই খুবই ভাবে চেষ্টা করছে জানি ঈদ উল ফিতরেই যুক্ত হতে পারে নৌ রুটে। তো একেবারে কিন্তু কাছাকাছি চলে আসলো চরমোনাই বার্ষিক মাহফিলের চরমোনাই ময়দানের কাছাকাছি চলে আসলো এম খাঁন সাত নৌযানটি।
এম খাঁন এসে পড়েছে। এম খাঁন, এম খাঁন নতুন গাড়ি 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 নতুন।
তো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু ব্যানার লাগানো আছে এম খাঁন সাত নৌযানটির।
চলে আসলো, প্রথমবারের মতো রিভার ট্রায়াল দিল।
তাদের নিজস্ব ব্যানারে কিন্তু এম খাঁন সাত নৌযানটি চলে আসলো চরমোনাই মাহফিলের কাছাকাছি। তো দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর ডেকোরেশন এবং পুরোপুরি কিন্তু একটি আনকমন ডিজাইনের নির্মিত এমভি এম খাঁন সাত নৌযানটি চরমোনাইয়ের মাহফিল অতিক্রম করে রিভার ট্রেলে যাচ্ছে। তো আসন্ন ঈদুল আজহায় কিন্তু যুক্ত হতে যাচ্ছে ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটে। তো দেখতে পাচ্ছেন এম খাঁন সাত।
জাহাজ করছে, জাহাজ জাহাজ গঠন ভালো হয়েছে। আল্লাহ দশের
তো সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ দশ রহমান। ড্রাফ নাই, ড্রাফ নাই, ড্রাফ এমনি ড্রাফ কম, মানে।